হাফগান্ডু একদম হরস ফরস বলবি না আমাকে, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, ভালো হবে না।
ঝামেলা করছিস কেন তোরা? ঠিকই তো বলেছে আফগান্ডু, তুই তো হরিশ পুরুষই।
শুধু এমএলএ সাহেবের লোক বলে তুই বেঁচে গেলি। কেন এমএলএ সাহেবের লোক না হলে কি করতি তুই? তোর গলা কেটে না নদীতে ভাসিয়ে দিতাম। বড় ভাই এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে।
আরে এই সাদা কুত্তা, ওর মাথা গরম করাসনি, নাহলে তোকে ওই হুকুম ফুকুম শাস্তি দেবে। বড় ভাই, ফুটুর অবস্থা খুব খারাপ। কেন রে, কি হয়েছে ফুটুর? ফুটোর পেছনে যে বাসটা দিয়েছেন আপনি, আর কিছুক্ষণ হলে বাসটা ঢুকে পড়বে ভিতরে। ফুটো খুব কান্না করছে, বলছে ছেড়ে দিতে, আর জীবনে ভুল করবো না। তুই ভাবলি কি করে ওকে আমি ছেড়ে দেবো এত সহজে? ও যে আমার ক্ষতি করেছে এ ছাড়ার মতো কেস নয়। এবার ওকে তিলে তিলে বুঝিয়ে দেবো এমএলএ সাহেব কি জিনিস।
এই ফুটোটা আবার কে বাড়া?
এই ফুটোটা খুবই একটা হারামি ছেলে, বুঝলি তো?
তা তো বুঝলাম বড় ভাই, কিন্তু ওর পেছনে বাজ ভরে দিয়ে আবার কি শাস্তি দিচ্ছেন ওটা?
ওর জন্য ওই শাস্তিটাই বেটার, বুঝলি হাফগান্ডু। আর ফালতুর খবর কি? ফালতু মরে গেছে নাকি? না বড় ভাই, এখনো মরেনি কো। ও যদি একটু এদিক ওদিকে হেলে তাহলে মরে যাবে। ওই শালা শুয়োরের বাচ্চারা বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো।
এই যে এমএলএ বিকাশ দত্ত, কাকে মারতে হবে বলুন?
হ্যাঁ, ওই যে কালো কুত্তাকে,
কালো কুত্তাকে তো আমি চিনি না।
ওই যে সাদা কুত্তা যাবে তোর সঙ্গে, যা ওকে সাথে করে নিয়ে যা।
তাহলে এমএলএ বিকাশ দত্ত হুকুম ফুকুম শাস্তি দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, তোর যা ইচ্ছা তাই দিবি, যা।
ঠিক আছে বড় ভাই, তাই হবে।
এই যে বড় ভাই, ফুটোর অবস্থা খুব খারাপ কিন্তু। তো কি হবে, খারাপ তো কি হবে রে, যাক মরে যাকো, ওর মতো ছেলে পৃথিবীতে না বেঁচে থাকাই ভালো। এই চল হাফগান্ডু, চল ফুটোর কাছ থেকে ঘুরে আসি।
হ্যাঁ চলো এমএলএ বিকাশ দত্ত।
হ্যাঁ রে, তুই আমার নাম ধরে ডাকছিস কেন রে?
তো কি বলবো তোমাকে আবার, বিকাশ দত্ত ঠিক আছে, নাম ধরে ডাকছি।
ঠিক আছে, বেশ বেশ, যা বলিস বলবি, চল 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 আমার সঙ্গে চল।
হ্যাঁ চলো।
এই বাঘের পুকরি, চল তুই শুধু চল। হ্যাঁ বড় ভাই চলো।
বাবারে হামসাফার, এমএলএ সাহেব কি খারাপ লোক রে, কি শাস্তি দিচ্ছে একবারে। পৃথিবীতে এরকম শাস্তিও আছে, মনে হয় আমাকে প্রথম দিচ্ছে এরকম শাস্তি। হামসাফার খুব লাগছে রে, খুব লাগছে, মনে হচ্ছে এবার প্রথমকে ঢুকে যাবে ভিতরে। শালা এমএলএ বিকাশ দত্ত এত নিষ্ঠুর লোক, পুঙায় বাঁশ রেখে দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে।
আর বলো না গো, আমারও একই অবস্থা। আমি যে মরতে মরতে বেঁচে আছি এমএলএ সাহেবের কাছে। জীবনে বহুত পাপ করেছি ফুটো, সেই পাপের সাজা বোধ হয় আজকে হচ্ছে আমাদের।
তুই না হয়তো পাপ করেছি, কিন্তু আমি কি পাপ করেছি হামসাফার, আমাকে এইভাবে পুঙায় বাঁশ ভরে শাস্তি দিচ্ছে। এই হামসাফার বাসটা চাচা আছে কি দেখতো, না আতাসা বাঁশ পুঙার কাছে রেখে দিয়েছে দেখ।
বাসটা চাচাই আসে রে, একবার চকচকে বাস।
আমি আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না রে হামসাফার, এবার মনে হয় ঢুকে যাবে বাসটা। আর সেই শালা এমএলএ বিকাশ দত্ত কখন আসবে?
কিরে ফুটো, মনে হচ্ছে পুঙ্গায় বাজ ঢুকে যাবে।
শালা খানকে ছেলে আমাদের দিকে কষ্টে গাড় ফেটে যাচ্ছে, আর তুই হাসিস।
বড় ভাই এইটা নাকি ফুটো?
হ্যাঁ রে হাফগান্ডু, এটাই ফুটো।
বড় ভাই বিশাল সেট করে রেখে দিয়েছো বাসটা, একটু লুজ হলে পুচুক করে ঢুকে যাবে বাসটা।
এই বাল মুকুট আবার কে নতুন?
এমএলএ বিকাশ দত্ত মুখে বোম ভরে দেবো।
আরে হাফগান্ডু, ও তো এমনি বাজ ঢুকে মরে যাবে, আবার কিসের মারবি ওকে?
তা ঠিক বলেছো এমএলএ বিকাশ দত্ত।
বাবা রে কি লাগা লাগছে, ছেড়ে দাও এমএলএ বিকাশ দত্ত, ছেড়ে দাও।
তুই ভাবলি কি করে রে বুকাচোদা, তোকে ছেড়ে দেবো? তোকে এইভাবে কষ্ট দিয়ে মারবো।
এত কষ্ট দিয়ে মারার থেকে একবারে মেরে ফেল না রে বোকাচোদারা। হাই মেরে ফেল আর না হয় ছেড়ে দে।
এমএলএ বিকাশ দত্ত, দিদি দু চারটি বোম ভরে দিই মুখে ওর।
বাবালো, আমার থেকে ডেঞ্জার, তুই আবার মুখে বোম ভরে দিবি?
হ্যাঁ এমএলএ বিকাশ দত্ত, মুখে বোম ভরে দেবো।
আরে বোমের প্রয়োজন হবে না রে, এর মতন নেংটি দুর্গা মারতে পার বোম লাগে নাকি? মারবো বলছি, ঠিক আছে যা যা মার মার।
ঠিক আছে বিকাশ দত্ত, এক্ষুনি দেখছি আমি।
কি
আচ্ছা ভাবি, কালো কুত্তা তো কখন গিয়েছে, এখন আসছে না কেন?
আমিও তো সেটাই ভাবছি।
ওই দেখো চলে এসেছে ভাবি।
হ্যাঁ গো, তোমার আসতে এত লেট হলো কেন? কি করছিলে এতক্ষণ?
কি হলো কালো কুত্তা ভাই, কি খবর? ফুটুকে পেলে? ওই শালা এমএলএ বিকাশ দত্ত ফুটুকে কিডন্যাপ করেছে রে, ধরে ফেলেছে ফুটুকে।
যা শালা, এবার কি হবে? ফুটোকে তো মেরে ফেলবে এবার ওরা।
কালো কুত্তা ভাই, এবার ফুটুকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। সেটাই ভাবছি, এমএলএ বিকাশ দত্তকে মেরে নিয়ে আসবো না আগে ফুটুকে নিয়ে এসে মারবো? কালো কুত্তা ভাই, বেশি গড়বড় করা যাবে না, আগে ফুটুকে এনে আসতে হবে, তারপরে এমএলএ সাহেবকে মারা যাবে।
ভালো ভালো আমাদেরকে ছেড়ে দে, নাহলে আব্বা জানতে পারলে সব কটাকে মেরে ফেলবে।
চুপবে বোকাচোদা, ধরে আবার এক কাছে মারবো।
তুই বোকা চোদা, দেখ যা খানকি ছেলে কোথাকার।
এ কাঞ্চলে মারবো এক চড়। এ শালা আচ্ছা খানকে ছেলে জন্ম দিয়েছে রে এমএলএ সাহেব। কালকুত্তা এমএলএ সাহেব ছেলেকে আগে মার।
এই তুই ওকে কেন মারবি? ও কি দোষ করেছে? এটুকু দুধের বাচ্চা।
ও দুধের বাচ্চা লয় রে মাগি, ও দুধের বাচ্চা লয়, ও পাকা ঢামন। দুধের বাচ্চা হলে অত বড় বড় কথা বলতো না।
বাড়ি গিয়ে সব বলতে আমি আব্বাকে, আমার আব্বা তোদের গাড় ভেঙে দেবে।
আরে কালকুত্তা, লাথাবো নাকি ওকে? লাথাবো এখানে?
মেরে দেখ, তোদের গাড় ভেঙে দেবো সবারই।
এখানকার ছেলেকে কবে শেষ করে দিতাম, শুধু ফালতুর বইয়ের ছেলে, সেই জন্য ওকে ছেড়ে দিলাম। আর এই যে বোকাচোদা মাগি, তাড়াতাড়ি ফুটুকে ছাড়তে বল, নাহলে কিন্তু তোকে ছাড়বো না, শেষ করে দেবো সব।
হ্যাঁ গো, আমাকে কেন বলছো তাহলে?
তোকেই তো বলতে হবে রে, তোর ভাতারি তো ধরেছে।
ও দাদা, আমাদেরকে ছেড়ে দাও, আমি বাড়ি গিয়ে আব্বাকে বলবো ফুটো নাকি বলছে ওকে ছেড়ে দিতে।
তোর বাপ ছাড়বে না ফুটুকে সহজে, তোর বাপ খুব হারামি লোক।
আমি বলছি তো বাড়া ছেড়ে দিতে বলবো, তবুও বিশ্বাস করো না কেন তোমরা?
এ ফালতু, তোর কাছে মোবাইল আছে না? তুই ফোন লাগা এমএলএ সাহেবকে।
কি বলবো ফোন করে?
বল যে তোর বউ আর তোর ছেলে আমাদের কাছে বন্দি হয়ে আছে, ফুটুকে যদি ছেড়ে দিস তাহলে দেখে ছেড়ে দেবো, বল তাড়াতাড়ি। আর এটাও বলবি, ফুটুর যদি কিছু হয়ে যায় তাহলে তোর বউ বাচ্চাকে জানে মেরে দেবো।
ঠিক আছে কালো কুত্তা ভাই।
কি ব্যাপার, নতুন নম্বর লাগছে, এই নম্বর আবার কার? হ্যালো, কে বলছো? ফা ফা ফালতু তুই ছেড়ে দে ছেড়ে দে, আমার বউ খাচ্ছেলেকে ছেড়ে দে, আমি ফুটোকে ছেড়ে দেবো।
শোন শালা এমএলএ বিকাশ দত্ত, তোর বউ আর তোর ছেলে আমার হাতে এখন। তোর বউ আর তোর ছেলেকে যদি বাঁচাতে চাস তাহলে ফুটোকে ছেড়ে দে, নাহলে তোর বউকে আর তোর ছেলেকে জানে মেরে দেবো।
ফালতু তুই, তুই তাহলে আমার বউ খাচ্ছেলেকে কিডন্যাপ করেছিস?
হ্যাঁ রে এমএলএ বিকাশ দত্ত, আমি কিডন্যাপ করেছি।
ফালতু, তোর এবার মরণ পাখনা গজিয়েছে, এবার তুই মরবি, সাথে ফুটোও মরবে।
মরবি তো এবার তুই রে বোকাচোদা।
ফালতু, ভালোই ভালোই আমার ছেলেকে আর বউকে ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এক্ষুনি ছেড়ে দে।
এই কালো কুত্তা ভাই, ওর ছেলেকে ধরে মেরে ফেলতো এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি মারছি।
এই ফালতু, না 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 ফালতু মারিস না মারিস না, আমি ছেড়ে দেবো, ফুটুকে ছেড়ে দেবো। তুই আমার ছেলেকে আর বউকে ছেড়ে দে প্লিজ।
ঠিক আছে ছেড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বল ফালতু?
আগে ফুটোকে তুই ছেড়ে দে, ফুটো আমাদের এখানে আসবে, তারপরে ছেড়ে দেবো তোর ছেলেকে আর বউকে।
তা কি করে সম্ভব যদি বিশ্বাসঘাতকতা করিস তুই আমার সঙ্গে?
ঠিক আছে তাহলে মেরে দিলাম তোর ছেলেকে।
না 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 ফালতু মারিস না, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি ফুটুকে।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দে, রেখে দিলাম।
ফালতু এবার একটা কাজের কাজ করে দেখালো।
আমি আবার কি করলাম ভাই? আমি তো যেটা করার দরকার সেটাই করলাম।
তাহলেও আজকে বুঝতে পারলাম তোর ভিতরে দম আছে।
ওগো লোকটা আমাদেরকে ছেড়ে দেবে তো এবার?
দেবরে দেবরে বোকাচোদা দাঁড়া।
তুই বোকাচোদা, তোর বাপ বোকাচোদা, তোর মা বোকাচোদা, দাঁড়া আব্বাকে বলে দেবো বোকাচোদা বলা।
এই হাফ গান্ডু দাঁড়া, মারিস না ওকে।
কেন এমএলএ বিকাশ দত্ত কি হলো?
হয়েছে বহুত কিছু, আর হওয়ার বাকি আছে অনেক কিছু। ফুটুকে নামা, বাসের উপর থেকে নামা নামা।
আচ্ছা এমএলএ বিকাশ দত্ত, তোমার মতো এত রয়্যাল বেঙ্গল টাইগার হঠাৎ ঝিমে গেল, কি ব্যাপার?
ঝিমি তো যেতেই হবে রে, ও আমার কলিজাতে হাত দিয়েছে।
কে আপনার কলিজাতে হাত দিল এমএলএ বিকাশ দত্ত?
এই ফুটোর বন্ধুরা, ফুটোর বন্ধুরা আমার বউকে আর ছেলেকে ধরে নিয়ে গেছে কিডন্যাপ করে। এখন বলছে ফুটুকে না ছেড়ে দিলে আমার বউকে আর ছেলেকে মেরে দেবে।
এই শালা, তাহলে চোরের উপরে বাটফারি।
বিষয়টা তো সেরকমই হচ্ছে। যা যা বেশি কথা না বলে ছেড়ে দে।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো দড়িটা, আমি সহ্য করতে পারছি না।
এলে নাম বোকাচোদা ফুটো।
বাবা এতক্ষণে মনে হয় বাঁচলাম। বাবারে কি কষ্ট, মনে হয় আমি আর হাঁটতে পারবো না এখন, পুরো অবেশ হয়ে গেছে।
বড় ভাই আমাকে ছাড়বেন না, ফুটোকে তো ছেড়ে দিলেন।
না রে, তোকে ছাড়বো না, এবার হাফ গান্ডুকে দিয়ে তোর পোঙায় বাজ ভরাবো।
না না বড় ভাই এরকম কাজ করেন না, খুব কষ্ট হবে। কষ্ট হবে না রে, এটা চরিস বাস, তেল লাগানো আছে।
কি কোন নারকেল বেগম, ছেলেটার খোঁজ খবর কিছু পেলে?
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু ওকে ছাড়বে না এমএলএ সাহেব।
একমাত্র তুমি পারো নারকেল বেগম আমার ছেলেটাকে বাঁচাতে।
ওভাবে কাজ হবে না, অন্য ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করবে নারকেল বেগম তাহলে?
দাদু দাদু আমি বড় হই তারপরে আব্বাকে ছাড়িয়ে আনবো আমি। হ্যাঁ আব্বা, আমার ভাইকে ছাড়িয়ে আনতে হবে।
যা বাপ তোরা ঘরে যা, তোরা ছেলে মানুষ যা।
না দাদু, তুমি যেভাবে হোক আমার আব্বাকে ছাড়িয়ে এনে এসো, কতদিন দেখিনি আমার আব্বাকে।
কিন্তু কি করবো বল বাপ, এমএলএ সাহেব যে আমাদের উপরে যা অত্যাচার করছে, মনে হয় আমাদেরকে আর বাঁচতে দেবে না।
তোমার ওই বদমাশ ছেলের জন্য তো যত সব এত ঝামেলা। এই দাদি, আমার আব্বার নাম দিছি কেন রে? আমার আব্বা ভালো হয়ে গেছে। ভালো হলে আর কি এইসব ঝামেলা পোহাতে হতো আমাদের।
নারকেল বেগম আগের কথা বাদ দাও দিনে, এখন কি করতে হবে তাই বলো। একটা উপায় বের করো যাতে আমার ছেলেটা ছাড়া পেয়ে যায়।
হ্যাঁ মা, আমার ভাইকে এনে দাও, ছাড়িয়ে এনে দাও। কি করে ছাড়িয়ে এনে দেবো বল বাপ, এমএলএ সাহেব তো সহজে ছাড়বে না কো।
আমার দাদু ভাইটাকে দেখো, বাপ নেই, একবার মাউড়ের মতো ঘুরে বেড়াচ্ছে। ওর মুখ পানে তাকিয়ে কিছু একটা করতে হবে নারকেল বেগম তোমাকে।
চেষ্টা তো করছি, দেখা যাক কতদূর কি হয়। এবারকার মতন ছাড়িয়ে এনে দাও দাদু, আমার আব্বাকে আমি আর ঘর থেকে বেড়াতে দেবো না আব্বাকে।
ওকে আটকানো যাবে না দাদু ভাই, ওকে আটকানো যাবে না। ওর মা মরে যাওয়ার পর থেকে যা তা করে বেড়াচ্ছে আমার ছেলেটা, কিছু বলতেও পারি না গো।
আমি কিন্তু ওই এমএলএ বিকাশ দত্তকে ছাড়বো না দাদু, আমার আব্বাকে খুব মেরেছে ওরা, আমিও বড় হয়ে মারবো। এই চাচুকু, যা ঘরে যা।
দাদু ভাই, তোর মা কোথায় গেল?
মা ওই ঘরে বসে বসে একা একা কান্না করছে দাদু।
আব্বার জন্য কান্না করছে।
নারকেল বেগম, তুমি তো গিয়েছিলে এমএলএ সাহেবের কাছে, কি বললো দিয়ে?
এমএলএ সাহেবের লোকজন ভেতরে ঢুকতে দেয়নি আমাকে।
তার মানে ছাড়বে না নাকি ওকে ফুটুকে?
ছাড়বে তো ঠিকই, ছাড়বে ছাড়বে, ও ছাড়বে না, ওর বাপ সত্য ছাড়বে।
কি জানি আর কত কি হবে আমাদের সঙ্গে, আমরা গরিব মানুষ বলে।
এই চাচা, তুই আর আমি বড় হয়ে এমএলএ সাহেবকে মারবো, হবে তো? ঠিক আছে ঠিক আছে।